This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা সবাই মাসের একটা নির্দিষ্ট দিনের জন্য অপেক্ষা করি, যেদিন মাইনেটা অ্যাকাউন্টে ঢোকে। ওই মেসেজটা যেন আমাদের চিন্তা সব কিছুই দূর করে দেয়, তাই না? কিন্তু একবার ভাবুন তো, যদি সরকারি সুরক্ষার সাথে প্রতি মাসে আপনার কাছে এমন আরও একটি নির্দিষ্ট ইনকাম আসতো, কেমন হতো? কোনো শেয়ার বাজারের ঝুঁকি ছাড়াই একেবারে পাকা সময়। অবাক হচ্ছেন? অবাক হওয়াটাও স্বাভাবিক। সব কিছু বলবো আপনাকে এই ভিডিওতে। নমস্কার, আমি সন্তু দাস। আশা করি আপনি এবং আপনার পরিবার সকলে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা পোস্ট অফিসের এমন একটি scheme নিয়ে কথা বলবো যার নাম মাসিক আয় প্রকল্প বা mis. এই ভিডিওতে আমরা খুব সহজভাবে জানবো কিভাবে আপনি আপনার জমানো টাকাটা থেকে একটি প্রত্যেক মাসে নির্ভরযোগ্য আয়ের ব্যবস্থা করতে পারেন। এই ভিডিওতে কয়েক মিনিট আপনি সময় দিয়ে দেখুন, আপনি এখান থেকে অনেকটা উপকার পাবেন। হ্যাঁ, ভিডিও শুরুতে আমি আপনাদের একটাই কথা বলতে পারি, এটা কোনো এন্টারটেনমেন্টের ভিডিও নয়, তাই স্কিপ করে করে দেখবেন না, করলে আপনি অনেক কিছু মিস করবেন। কি কি জানবো আমরা এই ভিডিওতে? প্রথম, কারা এই স্কিমের সুবিধাটা নিতে পারবেন, কত টাকা রাখলে মাসে আপনি দশ হাজার টাকার বেশিও আয় করলেও করতে পারেন এখান থেকে, এবং টাকা জমা বা তোলার নিয়মগুলো কি কি, আর সবচেয়ে জরুরি সময়ের আগে প্রয়োজন হলে কি করণীয়। চলুন আপনার পরিবারের আর্থিক সুরক্ষা এই যাত্রাপথটা একসঙ্গে বোঝার চেষ্টা করি এই ভিডিওতে। এই স্কিমের সবচেয়ে বড় সুবিধা হলো এটি প্রায় সকলের জন্য। আপনি চাকরিজীবী হন কিংবা কোনো কোম্পানিতে কাজ করেন, ঘরের বোন, মা বা দিদি নিজের ব্যবসা চালান, যে কোনো ভারতীয় নাগরিক যার বয়স দশ বছরের বেশি তিনি এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি আপনি একা খুলতে চাইলে আপনি নিজের একটা অ্যাকাউন্টও খুলতে পারেন, আর পরিবারের সাথে খুলতে চাইলে স্বামী, স্ত্রী বা পরিবারের তিনজন সদস্য মিলেও একটি জয়েন্ট অ্যাকাউন্ট খোলার এখানে ব্যবস্থা আছে। আরও একটা সুবিধে কি, সন্তানের ভবিষ্যতের জন্য, এমনকি আপনার দশ বছরের বেশি বয়সী সন্তানের নামেও এই অ্যাকাউন্টটি খোলা যায়, যা আপনি অভিভাবক হিসাবে এটা দেখাশোনা বা মেনটেন করতে পারবেন। অর্থাৎ পরিবারের সুরক্ষার কথা ভেবেই এই স্কিমটি তৈরি করা হয়েছে। এবারে আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কত টাকা জমা করতে হবে বা জমা রাখতে হলেও হতে পারে। দেখুন, একটা সহজ উদাহরণই বলছি, এটা একটা জলের ট্যাঙ্কের মতো। আপনি একবার জল ভর্তি করবেন আর মাস মাস প্রয়োজন মতো জল ব্যবহার করবেন। এখানে আপনার কমপক্ষে এক হাজার টাকা দিয়ে আপনি শুরু করলেও করতে পারেন। একজন ব্যক্তি তার নিজের অ্যাকাউন্টে সর্বোচ্চ নয় লক্ষ টাকা পর্যন্ত জমা রাখতে পারেন এই mis স্কিমে। আর যদি জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন, তখন সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা পর্যন্ত এখানে রাখা যায়। কিন্তু একটা জরুরি কথা মনে রাখবেন, একজন ব্যক্তি তার সমস্ত mis account মিলিয়ে মোট ন লক্ষ টাকার বেশি জমা রাখতে পারবেন না। হ্যাঁ, কখনো সম্ভব নয়। যদি ভুলবশত বেশি টাকা জমা হয়ে যায় তাহলে অতিরিক্ত টাকার ওপর আপনি mis এ যে সুদ পাবেন না। কেবল পোস্ট অফিসের যে সাধারণ saving scheme এর অ্যাকাউন্টের সুদ যা হয় আপনি জানেন চার পার্সেন্ট মানে ফোর পার্সেন্টের কাছাকাছি, তাই ওটা পাবেন, মানে বেশি টাকাটা রাখলে। তাই নিয়ম মেনে চলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এবার আসা যাক আসল কথায়, প্রতি মাসে তাহলে আয় কত হবে? এই স্কিমের বার্ষিক সুদের হার হলো সাত দশমিক চার পার্সেন্টের কাছাকাছি, seven point four zero percent. এই সুদ আপনাকে প্রতি মাসে ভাগ করে দেওয়া হবে। চলুন একটা সহজ শিক্ষামূলক উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। যদি আপনি এই mis স্কিমে এক লক্ষ টাকার কাছে জমা রাখেন তাহলে প্রায় আপনি প্রতি মাসে পাবেন ছশো সতেরো টাকার কাছাকাছি। আপনি এটা পেলেও পেতে পারেন, শুধুমাত্র এটা আমি শিক্ষামূলক উদাহরণে বলছি। যদি এই অ্যামাউন্টটা একটু বাড়িয়ে পাঁচ লক্ষ টাকার কাছে রাখেন তাহলে প্রতি মাসে আপনি পেলেও পেতে পারেন প্রায় তিন হাজার আটত্রিশ টাকার কাছাকাছি। আর যদি কোনো ব্যক্তি তার সর্বোচ্চ সীমা অর্থাৎ ন লক্ষ টাকার কাছাকাছি রাখেন তাহলে প্রতি মাসে আসবে প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকার কাছাকাছি। দেখুন, আবারও বলছি, এটা শিক্ষামূলক উদাহরণে আমি আপনাদের জানাচ্ছি। আর স্বামী স্ত্রী মিলে যদি সর্বোচ্চ পনেরো লক্ষ টাকার উপরে রাখেন তাহলে প্রতি মাসে আয় হবে ন হাজার দুশো পঞ্চাশের কাছাকাছি। কিন্তু এটা আমি আবারও বলছি, শিক্ষামূলক উদাহরণ, অতীতের ফলাফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না, কোনো বিনিয়োগের পরামর্শ নয় এটা। বিনিয়োগ করার আগে একবার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে আপনি জিজ্ঞেস করে নেবেন। এবারে কোশ্চেন আসতে পারে, যদি হঠাৎ টাকার প্রয়োজন হয়, কারণ দেখুন টাকার প্রয়োজন আসতেই পারে, সেটা স্বাভাবিক, কারণ এমার্জেন্সি কার কখন আসবে সেটা আপনি জানেন না। আর টাকাটা রাখা হয় কিন্তু এমার্জেন্সি পারপাসে বা নিজের সুবিধার্থের জন্য। তখন কি হবে? Post office এই বিষয়টা ভেবেছে। তবে অ্যাকাউন্ট খোলার প্রথম এক বছরে আপনি টাকা তুলতে পারবেন না। এক বছরের পর থেকে তিন বছরের মধ্যে যদি টাকা তোলেন তাহলে আপনার আসল টাকা মানে প্রিন্সিপাল থেকে টু পার্সেন্ট পেনাল্টি কাটা হবে, বুঝেছেন? আর তিন বছরের পর থেকে পাঁচ বছরের মধ্যে তুললে ওয়ান পার্সেন্ট পেনাল্টি কাটা হবে, ওকে? তবে অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হলে নমিনি কোনো পেনাল্টি ছাড়াই সম্পূর্ণ টাকাটা ফেরত পাবে, কিন্তু এটা যদি উইলে উল্লেখ থাকে। এবার জানি ট্যাক্সের নিয়ম। অনেকেই প্রশ্ন করেন এই আয়ের উপর কি ট্যাক্স লাগবে? উত্তরটা খুবই সহজ, হ্যাঁ, এই স্কিমটা থেকে আপনি যে সুদটা পাচ্ছেন সেটা মোট আয়ের সাথে যোগ হবে এবং আপনার ইনকাম ট্যাক্স স্ল্যাব অনুযায়ী আপনাকে কর দিতেই হবে। দাঁড়ান, তবে এখানে একটা ভালো খবর আছে, এই সুদের ওপর কোনো টিডিএস মানে ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স কাটা হয় না। আপনার সুদের টাকা থেকে কোনো ট্যাক্স কেটে রাখবে না, আপনাকে পুরো সুদটাই দিয়ে দিতে হবে। বছরের শেষে আপনার মোট আয় হিসেব করার সময় এই সুদকে যোগ করে আপনার নিজের ট্যাক্সে জমা দিতে হবে। আপনাদের মধ্যে অনেকের মনেই একটা প্রশ্ন এসে গেছে যে mis এর থেকে তো এফডি অনেক ভালো হতেও পারে। দেখুন, অনেকের মনে এই কোশ্চেনটা আসবে আমি জানতাম, তাই কারণে আমি আপনাদের এই উত্তরটা দিচ্ছি।
দেখুন, অনেকের মনে প্রশ্ন আসবে আমি যে আমি তো ব্যাংকের ফিক্সড ডিপোজিট করতে পারি, মানে এফডি, তাহলে mis কেন? দেখুন, দুটোই সুরক্ষিত, তাহলে পার্থক্য কি? পার্থক্য হলো এদের চরিত্রের। হ্যাঁ, mis হলো একটি মাসিক পেনশনের মতো, এটি আপনাকে প্রতি মাসে হাতে টাকা দেয়, যা আপনার দৈনন্দিন খরচ চালাতে সাহায্য করে। আর ব্যাংকের এফডি হলো একটি এককালীন বোনাসের মতো, এখানে আপনি সুদ এবং আসল টাকাটা একই সঙ্গে ম্যাচুরিটি পরে পান, যা কোনো বড় লক্ষ্যের জন্য ভালো হতে পারে। ঠিক আছে, এবারে কোনটি আপনার জন্য সঠিক তা নির্ভর করবে আপনার প্রয়োজনের ওপরে। আপনি কি মাসে মাসে চান টাকা, নাকি একবার একটা বড় অঙ্কের টাকা চান? উত্তরটা আপনার নিজের কাছে। এবার একটা গুরুত্বপূর্ণ কথায় আসি, তা হলো এই অ্যাকাউন্ট যদি কেউ খুলবেন ভাবছেন, তাহলে কি কি লাগবে? দেখুন, এই অ্যাকাউন্ট খোলাটা খুবই সহজ। আপনার নিকটবর্তী যে কোনো পোস্ট অফিসে যান, ঠিক আছে, mis account খোলার জন্য ফর্মটি সংগ্রহ করুন। ফর্মটি পূরণ করে আবেদনের সময় আপনি কেওয়াইসি ডকুমেন্ট যেমন আধার কার্ড, প্যান কার্ড এবং আপনার ঠিকানার প্রমাণপত্র জমা দিন, ঠিক আছে। আর সঙ্গে আপনি যে টাকা জমা করতে যান তার ক্যাশ বা চেকের মাধ্যমে আপনি জমা করুন, বুঝলেন? বড় অঙ্ক অ্যামাউন্ট হলে অবশ্যই আপনি চেকের মাধ্যমে জমা দেবেন। ব্যাস, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে এবং পরের মাসের থেকেই আপনার নির্দিষ্ট আয় শুরু হয়ে যাবে। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা পোস্ট অফিসের মাসিক আয় স্কিমের প্রায় সমস্ত দিকটাই খতিয়ে দেখলাম। মূল কথা হলো, এই স্কিমটা আপনাকে কত তাড়াতাড়ি বড়লোক হওয়া যায় তার স্বপ্ন দেখায় না, বরং এটি আপনাকে একটি কিভাবে নিশ্চিন্তভাবে ঘুমানো যায় তার ভরসা দেয় এবং মাসিক একটা আয় আপনাকে দেওয়ার চেষ্টা করে। আপনার কষ্ট করে জমানো টাকাটা যখন প্রতি মাসে কোনো ঝুঁকি ছাড়াই আপনার জন্য একটা নির্দিষ্ট আয় এনে দেয়, সেটা কম হতে পারে, তখন একটা মানসিক শান্তি পাওয়া যায়, তার মূল্য কিন্তু অনেক। হ্যাঁ, এই স্কিমটির মূল তিনটি স্তম্ভ আছে। এক, নিয়মিত আয়, প্রতি মাসে নির্দিষ্ট সময় পাওয়া যায়। দু নম্বর হচ্ছে সুরক্ষা, যেহেতু এটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প তাই আপনার টাকাটা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত। আর তিন নম্বর হচ্ছে কি সরলতা, কোনো জটিল নিয়ম ছাড়াই সহজে অ্যাকাউন্ট খোলা যায় এবং পরিচালনাও করা যায়। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনায় আপনার সিদ্ধান্তটা নিতে সহজ হবে। এই বিষয়ে আপনার ব্যক্তিগত ভাবনা বা অভিজ্ঞতা কি? আপনি কি আপনার পরিবারের ভবিষ্যতের জন্য এমন কোনো ধরনের ব্যবস্থার কথা ভেবেছেন? আপনার মূল্যবান মতামত আপনি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। আমরা প্রত্যেকের কমেন্ট পড়ি এবং কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। যদি এই ভিডিওটি দেখে আপনার সামান্য উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক করুন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন পার্সোনাল ফাইন্যান্স এবং মানি ম্যানেজমেন্ট, এছাড়াও বিনিয়োগের সমস্ত নতুন আপডেট। আর এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার পরিবারের সকল সদস্যদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যারা ভাবছেন বিনিয়োগ করবেন। আপনাদের মধ্যে অনেকেই ভাবতে পারেন তাহলে এত টাকা থাকলেই তো আমরা এখান থেকেই আয় করতে পারবো, না mis করলে তো আয় করতে পারবো না। এটা কিন্তু স্বাভাবিকই। আপনাদের আমি একটাই কথা বলতে চাই, দু হাজার পঁচিশ সালে এসে আমরা সকলেই চাই কিন্তু স্মার্টভাবে আয় করতে। তা কষ্ট নয়, কৌশল এবং সঠিক বুদ্ধির দ্বারা সম্ভব হলেও হতে পারে। আমি এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি, আপনি এই ভিডিওতে দেখুন, প্রায় ছ লক্ষের উপর মানুষ দেখেছেন এবং উপকৃত হয়েছেন। আপনিও দেখলে উপকার অবশ্যই পাবেন। যদি দেখে না থাকেন অবশ্যই এই ভিডিওতে ক্লিক করে মাত্র কুড়িটা মিনিট টাইম দিয়ে দেখুন। দেখা হচ্ছে আপনার সঙ্গে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।